আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দাদা, আপনারা তো বন দপ্তর থেকে এসছেন, একটা গৃহস্থ বাড়িতে যে মাটি খুঁড়ে একাধিক সাপ উদ্ধার হয়েছে, এখনো পর্যন্ত কটা সাপ উদ্ধার করতে পেরেছেন?
আমরা এখনও পর্যন্ত দুটো কেউটের বাচ্চা উদ্ধার করতে পেরেছি।
হুম,
আর এখন এখানকার বাকি যদি কিছু সাপ থাকে, যদি আমাদেরকে খবর দেয় তাহলে আমরা আবার এসে আবার উদ্ধার করে যাব।
লোকটা করে, হ্যাঁ, হুম, মাটি খুঁড়ে কি সাপ উদ্ধার হলো?
হ্যাঁ, মাটি খুঁড়ে কিছুটা সাপ উদ্ধার হয়েছে, দুটোই উদ্ধার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা বন দপ্তরের পক্ষ থেকে বলতে চাই গ্রামবাসীদের গ্রামবাসীদের পক্ষে যে এখানে এখানে সাপকে যারা আপনারা মারবেন না, কারণ সাপ হচ্ছে আমাদের প্রকৃতির বন্ধু এবং সাপের বিষ থেকে বিভিন্ন রকম ওষুধ হয়।
হুম হুম
তাই বিশেষ অনুরোধ, আপনারা যদি সাপ দেখতে পান মারবেন না, বন দপ্তরকে খবর দেন, আমরা এসে উদ্ধার করে নিয়ে যাব।
হুম, এখনো পর্যন্ত কটা সাপ উদ্ধার করেছেন?
এখনও পর্যন্ত আমরা দুটো কেউটের বাচ্চা উদ্ধার করেছি।
হুম, মানুষ কি এখানে আতঙ্কে রয়েছে?
মানুষ এই মুহূর্তে আতঙ্ক মুক্ত, কারণ দুটো পেয়েছি, তাই সম্পূর্ণ মুক্ত হয়নি, কারণ যদি বেরায়
এই সাপের সাপের উপদ্রবটা কেন, এই বর্ষা আসার কারণে মনে করছেন?
বর্ষার আসার কারণেই সাপের উপর উপদ্রবটা বেড়েছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
শ্যামচাঁদ শ্যামচাঁদ ঘাট।
আপনি কি আপনি বন দপ্তরের?
আমি বন দপ্তরে ফরেস্ট গার্ড, আমার নাম রাজীব দাস, আর আমার কলিগ আছে উৎপল রায় ফরেস্ট গার্ড, আর আমার স্টাফ আছে অসীম গাঙ্গুলি দেশ।
হুম, হ্যাঁ, তা সাপগুলো আপনি উদ্ধার করে এখন নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজীব দাস।
আমাদের বাড়ি এটা।
হ্যাঁ,
এ মাটি খুঁড়ছেন কেন?
আমাদের এই ভিটের মধ্যে সাপ আছে,
কতগুলো সাপ উদ্ধার হয়েছে?
তিনটে পেয়েছি।
বন দপ্তর এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
কতটা আতঙ্কে আছেন?
প্রচণ্ড আতঙ্ক আছে
মানে কিভাবে হট করে কীভাবে খেয়াল পড়লো আপনাদের এখানে সাপ?
আমাদের এখানে। সাপটা হচ্ছে একটা গর্ত ছিল, গর্ত থেকে মুখটা দেখা গিয়েছিল।
হুম,
তার থেকে আমরা মনে করছিলাম যে হচ্ছে বেরিয়েছিল তিন চারটে, তার মধ্যে হচ্ছে তিনটে ধরা পড়েছে আর দুটো দেখা যায়নি।
আচ্ছা,
ওই হয়ে আমরা আতঙ্ক আছি।
এখনও তো মাটি খোঁড়ার কাজ চলছে তো, কি কি মনে করছেন এখনও সাপ উদ্ধার হতে পারে?
হ্যাঁ, মাটি খোঁড়ার কাজ চলছে, মনে হচ্ছে এখনও আছে আমাদের এই ভিটের মধ্যে।
ভিটের মধ্যে এখনও আছে।
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম সনাতন
জায়গার নাম?
সামজাদ ঘাট বিশ্বাস,
সনাতন কি আপনার টাইটেল কি? সনাতন বিশ্বাস,
জায়গার নাম?
সামজাদ ঘাট।
শ্যামচাঁদ ঘাট। হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।